এরকম কেউ বলতে পারবে না যে হয়তো হয়তো ছাগলের টাকা দিয়ে ছাগল দেয় নাই বা হচ্ছে অন্য ছাগল পাল্টাই দিয়েছে, এরকম রেকর্ড আমার নাই ভাই।
নাই, আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে ভালো লাগে যেটা, যে এ পর্যন্ত আপনি যত ছাগল দিয়েছেন কি আমার কাছে এ পর্যন্ত কোনো অভিযোগই আসেনি। তাছাড়া ম্যাক্সিমাম জায়গা থেকে অভিযোগ আসে, কম বেশি আসে অভিযোগ।
আমার যতদিন না দর্শক নেবে এতদিন আমার পুষতে হবে। তাহলে আমার কোন জিনিস মনে করেন যে ভালো, কোন জিনিস খারাপ আমার দেখে শুনে কিনতে হবে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনার কালেকশন তো বাণিজ্যিক খামার উপযোগী সুন্দর সুন্দর কালেকশন।
জি জাকির ভাই মানে সেরা কালেকশন ভাই।
জি জি, বাছাইকৃত কালেকশন।
আমার মাল কম কিন্তু সব ভালো মাল, সব মনে করেন যে আপনার বাছাইকৃত মাল।
জি
এগুলা মাল দিলে অবশ্যই দর্শক ভবিষ্যতে ভালো কিছু আসবে।
জি
আর এগুলার পেটে টেনে যেগুলা হবে সব মনে করেন যে অরিজিনালের কাছাকাছি বাচ্চা আসবে।
জি,
আমার তো ধরেন কম দামে মনে করেন যে পোকা বাগুন কালেকশন করে না ভাই, 2 টাকা আমার লাভ কম হোক, 5 টাকার জায়গা 2 টাকা করবো লাভ, দর্শকও বাঁচবে আমিও বাঁচবো।
না সেটি সেটি
এই হচ্ছে বিষয় ভাই। লাখো কোটি শুক্রিয়া যদি এইভাবে আমি ছাগল দর্শকে দিতে পারি বা দর্শক নেয়, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে ভালো লাগে যেটা, যে এ পর্যন্ত আপনি যত ছাগল দিয়েছেন আমার কাছে এ পর্যন্ত কোনো অভিযোগই আসেনি। তাছাড়া ম্যাক্সিমাম জায়গা থেকে অভিযোগ আসে, কম বেশি আসে অভিযোগ, বিভিন্ন ধরনের অভিযোগ করে, কিন্তু সেই ক্ষেত্রে আজ পর্যন্ত আপনার কাছ থেকে যারা ছাগল সংগ্রহ করছে কোনো অভিযোগ আজ পর্যন্ত আসেনি। তার মানে কি আপনি তাদের সাথে কখনো এ ধরনের কোনো কার্যকলাপ করেননি?
না না, আমার দ্বারা ওগুলো সম্ভব না ভাই, যে কাউকে একটা ছাগল দিব, দিয়ে ছাগলের থেকে ভালো কিছু হবে ওটা আমি রেখে দিয়ে অন্য ছাগল দেবো, এগুলা টাকা আমি খাবো না ভাই, আল্লাহ জান না খাওয়াই।
জি
হাজীগঞ্জের দেশি ছাগলের পেটে থেকে অরিজিনাল নাগরা বিটলে বাচ্চা আসছে, ছাগল দিছে হচ্ছে 15,000 টাকা দিয়ে, বাচ্চার দাম এখন হচ্ছে 25,000 টাকা, 3-4 দিনের বাচ্চা, কারণ ওর কপালে আছে উনি নিছে, তারপরেও আমার খুশি মনে 1000 টাকা দিছে মিষ্টি খাওয়ার জন্য।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে এগুলাই তো বিশ্বাস, বা বিশ্বাস ভালোবাসা, এগুলাই তো ভাই।
যেটা যেটা
এরকম কেউ বলতে পারবে না যে হয়তো হয়তো ছাগলের টাকা দিয়ে ছাগল দেয় নাই বা হচ্ছে অন্য ছাগল পাল্টাই দিছে, এরকম রেকর্ড আমার নাই ভাই।
নাই।
সেদিনকে এক ভাই ভদ্রলোক ছাগল নিছে, নিয়ে ওনার একটু টাকার প্রবলেম, 2000 টাকা অ্যাডভান্স করছে।
জি জি
অ্যাডভান্সের টাকা নাটোর জেলায় কেন গোটা বাংলাদেশে কেউ মনে করেন রিটার্ন দেয় না ভাই, কিন্তু আমি রিটার্ন দিয়ে দিছি। 2000 টাকা কি করবো, ছাগল আমি বিক্রি করছি, আমি নিয়ে কি করবো, কারণ ওটা তো আমার হক না।
জি অবশ্যই
উনি যে কোনো কারণবশত নিতে পারেনি, তাই বলে ওর টাকা আমি কায়দা করে রেখে দেবো?
না, কখনো উচিত না।
আমার জানা মতন এরকম আমার দ্বারা সম্ভব নয় বা আমার মনে নাই। যদি আপনারা কেউ মনে করে জুলকে মনে করেন যে বলতে পারেন যে না জাকির ভাই আপনাকে আমি একদিনকে টাকা পাবো, নিঃসন্দেহে আমাকে জানাতে পারেন। তবে আবার এই যে কথাটা যে বললাম, আবার কেউ ওইভাবে ইচ্ছাকৃতভাবে মনে করেন যে বায়না করেন না যে হয়তো কেড়ে টাকা তো ব্যাগ দিবি, মাল নিলাম না, ওদেরটা টাকা ব্যাগ দিবি, তাহলে দিই একটু শয়তানি করি, এইরকম কোনো মন মানসিকতা নিয়ে কিন্তু টাকা বায়না করেন না ভাই।
জি জি,
লেওয়ার মন একটা আর না লেওয়ার মন হাজারটা।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল। এটা কোন জাতের?
জি, এটা আপনার তোতাপুরের সাথে আপনার বিটল মিক্স আছে ভাই।
তোতাপুরি বিটল মিক্স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স 2 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে।
জি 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 29 ইঞ্চি হাইট আছে, কালার, পার্সেন্ট, ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দেন শিংগুলা দেখেন পিছনে, মাথাটা চোখা, এই কানগুলো অনেকটা ওষার, দেখছেন এক হাত করে কান। জি হ্যাঁ, কলাবান মানে কি মনে করেন পোয়াখানিক দুধ হচ্ছে ভাই।
জি, একদম ক্লিয়ার ভাই।
হ্যাঁ, একটা মানুষ মনে করেন যে আপনার রোজার মাসে দুধ খেতে পারবে আল্লাহ দিলে।
হ্যাঁ, অনায়াসে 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 খেতে পারবে। দ্বিতীয়বার প্রেগনেন্ট,
দ্বিতীয়বার প্রেগনেন্ট আমাকে বলছে ভাই 28-29 দিন হলো আজকে, আমার বাড়ি টানা দিয়ে 29 দিন হলো বীজ দেওয়া হয়েছে।
পাটা দেওয়া আছে মাশাআল্লাহ। পাটা কি দেওয়া আছে এটাতে?
এটা 100 পাটা দেওয়া আছে, নাগরা বিটল পাটা ভাই।
নাগরা বিটল পাটা দেওয়া আছে।
জি জি, এটা দাম পড়বে ভাই মাত্র 15,500।
দামটা কেমন চাচ্ছেন?
আমি যদি সঠিক পথে থাকি, আমি সঠিক জিনিস যদি দিই, কাস্টমারের অভাব হবে না ভাই।
ও হবে না। আপনার আজকে ছাগলগুলো কেন খরচ বিকাশ খরচ মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, 29 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
সবাই জি, প্রত্যেকটা ছাগলই সুন্দর আছে ভাই।
কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার বিটল কস ভাই।
এটা কোন জাতের?
হ্যাঁ জি, নাগরা বিটলের কস।
বিটল, বিটল ক্রস মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা বাচ্চা দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিছে, এটা 5 দাঁত চলতেছে, 4 দাঁত পার হয়, 1 দাঁত ভাঙিছে।
এটা 30 প্লাস হাইট, অনেক সুন্দর এবং হাড়ে মোটা খুবই সুন্দর।
হ্যাঁ জি, দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিলাম, দুইবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
কারণ কচের ছাগল তো, এগুলা ছাগল তো ধরেন পেট খালি রাখে না, এগুলা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এবং মনে করেন বাচ্চার জি উৎপাদন ক্ষমতাও বেশি।
জি, পেট খালি রাখে না। এখন প্রেগনেন্ট বেশি, জি, বাচ্চা উৎপাদন ক্ষমতা বেশি। এর কানটা ওষার, ফিটনেস, হাড়ে মোটা খুবই সুন্দর এবং বাচ্চার মানও ভালো আসার কথা।
জি জি, এটা প্রেগনেন্ট আছে মোটামুটি 1.5 মাস পার হয়, 2 মাসের কাছাকাছি।
প্রেগনেন্ট আছে, এই যে বাচ্চা নড়াচড়া করছে,
দেখেন বাচ্চার একটু ইয়ে দেখেন, ওই বানের থলিটা দেখে দেন একটু।
জি, পুরো উলান ছেড়ে দিছে ভাই, দুধ চলে আসছে।
জি না, বেশি দিন সময় লাগবে ভাই, বেশি সময় লাগবে।
হ্যাঁ, বেশি সময় লাগবে, 2 মাস।
জি জি, এই যে এগুলো তো মনে করেন যে আপনার দুধ, বুঝতে পারছেন, এগুলো দুধ শুকিয়ে যাবে, তারপরে বাচ্চা দিবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, দুটা করে বাচ্চা ইনশাল্লাহ সে ভিআইপি বাচ্চা হয়।
তো 2 মাস, 2-2.5 মাস সময় লাগবে। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 17,000 টাকা। প্রত্যেকটা ছাগলের দাম শুনে খালি হাসবেন নি ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
সে ভাই জি জি, নাগরা বিটলের সাথে বাগাততার ভাব আছে।
এটা কোন জাতের? বাঘা তোতা বিটল মিক্স, 26 প্লাস 27-এর কাছাকাছি হাইট, কানটা কিন্তু খুবই সুন্দর ওষার, ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর।
জি হ্যাঁ,
বয়সটা চলছে
বয়স চলতেছে ভাই, বয়স আছে 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
জি, যেটা নিগেল আছে ওটাই বলে দেবো ভাই।
একবার বাচ্চা দিছে, জি, একবার বাচ্চা দিছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
না, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, তাও প্রেগনেন্টের বয়স বহুদিন ভাই, মাত্র 2 দিন হচ্ছে, 2 দিন ধরে বীজ দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, পেট দেখে মনে হচ্ছে মনে হচ্ছে 6 মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি
তো ফিটনেস খুবই সুন্দর কিন্তু, তবে ছোটো মোটো অর্থাৎ গরিবের গাভী এটা, সুন্দর ছাগল।
হ্যাঁ ভালো। হ্যাঁ, ছাগলটা মনে করেন যে লিয়ে জল কেউ ধৈর্য সহকারে পুষতে পারে তাহলে ইনশাল্লাহ লাভ হবে, কিন্তু যেখানে ছিল ওখানে মনে করেন যে আপনার যত্নের অভাব এবং মনে করেন সঠিক সময় পাঠা দেয়নি ভাই, বুঝতে পারছেন?
জি, যত্নের অভাবে ছিল। জি জি জি, যার কারণে সমস্যা হয়েছে, মানে হিট আসছে বুঝতে পারেনি, সমস্যাটা।
এই কারণে মনে করেন যে আপনার হ্যাঁ হ্যাঁ যার কারণে এখানে হিট আসছে। আমি এই যে 2 দিন ধরে বীজ দিয়ে দিয়েছি ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই 13,000।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 4 দাঁত বয়স হলো, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, ছাগলটা বিভিন্ন কারণে কিন্তু প্রেগনেন্টটা মিস করেছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার প্রিন্ট।
ভাই জি জি একদম মনে হচ্ছে যে একদম 100 অরিজিনাল।
জি, এটা কোন জাতের ভাই?
জি এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি লাল চোখের বিটল দেখেন, বয়স 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, 32 প্লাস হাইট
জি জি 4 দাঁতে যে কিছুদিন আগে 2 দাঁত ভাঙছে।
মাশাআল্লাহ। এই যে আপনার হাড়টা উঁচু, বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে ভাই।
জি জি গোটা বডি প্রিন্ট দেখেন, গোটা বডি প্রিন্টের।
জি, বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে। এই ছাগল কিন্তু আরও বাড়বে, এই যে আর একটু বাড়বে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি অনেক বড় হবে, আল্লাহ দিলে অনেক বড় হবে।
এখন প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাসের কাছাকাছি।
পাটা পাটা কি আছে?
100 নাগরা বিটল পাটা ডেবিট করানো আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, পুরো সম্পদ ভাই আসলে।
হ্যাঁ দেখছেন খাওয়া কি, কলার পাতা দিছি তাকেই খাচ্ছে দেখেন। আচ্ছা জানি।
এর সাথে যদি 100 পাঠাকে ব্যবহার করতে পারে, 100-এর কাছাকাছি বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি আম পাতা কানে হ্যাঁ মুখের ব্যান্ডটা দেখেন এবং মনে করেন যে ঝুলটা দেখছেন একদম এই পর্যন্ত।
এই যে কানটা ওষার, আম পাতা কান যেটা, শিং পিছনে, ফিটনেস হাড়ে মোটা, কালারটা সুন্দর, লেজটা বড়, জি খুবই সুন্দর।
হ্যাঁ এটার দাম পড়বে ভাই 18,500 টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন? অনেকে মনে করে যে হাটে গেলে ছাগল অনেক সাশ্রয় পাওয়া যাবে, কমে পাওয়া যাবে।
জি
ভাই হাটে ছাগল পাওয়া যাবে না তা না, পাওয়া যাবে, কিন্তু ভালো মানের ভালো ছাগল যেগুলো সেগুলো দাম আছে।
ওলার দাম আছে
আর ওইগুলো যখন আপনি দামের কাছে যাবেন তখন আপনি কিনতেই পারবেন না, অথচ তার চেয়ে অনেক কমে আপনি দিতে পারছেন।
<laughs> না।
কারণ হচ্ছে আপনার জাত সম্পর্কে, ছাগল সম্পর্কে, মান সম্পর্কে আপনার ধারণা আছে, সেই ধারণার উপরে কিন্তু আপনি জোর গলায় দাম কিনে ফেলান।
জি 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 জি
এইভাবে কিন্তু আমরা সচরাচর কিনতে পারবো না কিন্তু।
নিয়ে এসে প্রিপেয়ার করতে হয়, খোরা রোগ করতে হয়, কৃমিনাশক করতে হয়, সবগুলা করতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভ্যাকসিনগুলো করে দিলাম সবগুলো।
করে মনে করেন আমারও তো ভাই পেট আছে ভাই, 500-1000 টাকা তো লাভ হতে হবে।
জি প্যাট আছে, জি জি থাকতে হবে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্টের সুন্দর ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারে কিন্তু প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা খুব সুন্দর দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ, কান জি মানে কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর, এবং ছাগলটা কিন্তু হরিণের মতো কিন্তু ছটফট ছটফট করছে কিন্তু, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই। জি জি দুধেরও ছাগল এবং মনে করেন সুন্দরেরও অভাব নাই। জি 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 খুব সুন্দর, গলার ধরে লাগান থাকেনি ভাই, এই জন্য মনে করেন এটা আপনার বিটল।
এটা কোন জাতের?
হ্যাঁ বয়সটা দেখেন, হ্যাঁ
বিটল, বিটল ক্রস। বিটল ক্রস, এই যে ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই।
হ্যাঁ খুব সুন্দর, ব্যান্ডটা খুব সুন্দর, আর শিং দেখছেন একদম অরিজিনাল হরিণের মতো শিং।
ক্রস হলেও কিন্তু পার্সেন্ট খুবই ভালো। এই যে গলা কম্বল, কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা, জি হরিণের মতো সিং, নড়াচড়া কিন্তু হরিণের মতো, অপরূপ সুন্দর ভাই।
হ্যাঁ জি
গলা কম্বলটা পুরোটা
জি জি খুব সুন্দর, এই যে সাইয়াল গরুর মতো ভাই, একদম এই পর্যন্ত দেখেন নাকি, দেখেন তাহলে ভবিষ্যতে এগুলো ছাগল কি বড় হতে পারে দেখছেন, চামড়া দেখছেন, একটু ফলো করেন ভাই, একদম যে জায়গায় ধরবেন ওই জায়গায় রাবার।
সাইয়াল সার, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর। জি অনেক লুজ, অনেক লুজ, এই চামড়া অনেক লুজ। জি বয়সটা চলছে
হ্যাঁ বয়স মাত্র দেখেন 2 দাঁত থেকে দেখেন এক দাঁত ভাঙিছে, 4 দাঁত এখনো উঠাইনি।
4 দাঁত নতুন হচ্ছে, ফুল হয়নি এখনো, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি হ্যাঁ জি একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, মোটামুটি আপনার 1 মাস 4-5 দিন হচ্ছে ভাই।
পাঠা,
মানে আমার বাড়িতে আসা দিয়ে 100 নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি
এটা মনে করেন যে আপনার দুধ হচ্ছে ভাই পার ডে মনে করেন যে 1 লিটারের উপর দুধ হচ্ছে।
জি মাশাআল্লাহ, 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট।
জি এখনো মোটামুটি ধরেন আপনার 1.25 লিটার 1.5 লিটার এরকম দুধ হয়।
ওরে বাপ রে বাপ,
বুঝতে পারছেন? কাঁচা ঘাস বেশি দিলে আরো বেশি দুধ হবে।
ওরে বাবা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলার যে দুধ হয় ভাই, এগুলার মনে করেন যে জল দুধ বেশি হাটত লিয়ে যায়।
জি, সাই সার।
জি, রমজান মাস উপলক্ষে জল কেউ এই ছাগলটা নেয়, এটার দাম লোয়া ভাই 20,500।
জি,
এগুলা মান বুঝতে হবে, গুণ বুঝতে হবে, তারপরে ছাগল ক্রয় করতে হবে ভাই।
যে লেজটা বড়, সব দিক থেকেই সুন্দর মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক দেখাই আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ। জি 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 জি, সর্বদিক দিয়ে স্কোয়ার।
এটা এই যে কানটা ওষার, দুল আছে কিন্তু, দুল ফিরি, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফিটনেস হাড়ে মোটা।
হ্যাঁ, দুল দুল ফিরিয়ডো। হ্যাঁ, পাকিস্তানি নাগরা বিটল জাত ভাই।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল ক্রস, মাশাআল্লাহ।
জি, কসের হলেও মনে করেন আপনার 2-4%, 2-4% তো কম, ওটা তো কমই না ভাই।
বয়স জি সর্বোচ্চ মানের, জি জি স্বাভাবিক, জি চার দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ দেখেন 4 দাঁত। হ্যাঁ জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
মোটামুটি আপনার 2 মাস পার হয়, 2.5 মাসে পড়ছে আর কি।
32 ইঞ্চি হাইট, পাঠা
পাটা 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই, একদম সাদা কালো।
100 নাগরা বিটল দেওয়া আছে,
60,000 দিয়ে ছাগল কিনে নিয়ে যায়, প্রিন্টের সাথে মিল করে নিয়ে যাবেন, মিলবে না।
জি মিলবে না। এই ছাগলটা বডি ওয়েট আমরা যদি বলি যে বডি ওয়েট যথেষ্ট পরিমাণে, খুবই সুন্দর বডি ওয়েট আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, জি
হ্যাঁ জি, কানগুলা দেখেন কত সুন্দর। হ্যাঁ, পাঞ্জাব বিটলেরও একটু ভাব আছে, আনকমন কালার।
জি অনেক মাশাআল্লাহ।
বাটটা একটু দেখে দেন, বাটা আটা হয়ে গেছে, আবার দর্শক কবিনি যে বাট দেখালো না।
হ্যাঁ, বাট দেখালেন না, এই যে জি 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 কলাবান,
হ্যাঁ, কত বড় বাট দেখছেন, 1.5 থেকে 2 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে ভাই এগুলো ছাগলের, কিন্তু এখন বানে আটা হয়ে গেছে 2 মাস।
এই যে আটা হয়ে গেছে। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো 28, 30, 32, 35 হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওটা হিসাব না ভাই, এটার দাম পড়বে 23,500।
সেটাই 28-29 কেজি মাংস ইজিভাবে হবে।
জি
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাকে ভাই পরবর্তী দর্শক দেখে আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, লেজটা কিন্তু অনেক বড়, কান পাঁচ ফিটনেস এবং শিংয়ের ধরন ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, সে ভিএপি নেজ। জি হ্যাঁ,
মানে এই ছাগলটা সব দিকেই সুন্দর, ঘাটটা অনেক লম্বা, একদম জিরাফের মতো।
কানের জন্য কচের হয়ে গেছে, তাছাড়া কান যদি ফোল্ডিং থাকতো 100।
জি ফোল্ডিং আসতে লাগে মিস করছে ভাই।
হ্যাঁ,
শিংটায় যে ফুল প্যাচ কিন্তু আছে, শঙ্ক যেটা শঙ্ক শিং।
ফুল কলকি সিং দেখেন নাকি। হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই দেখাচ্ছি, রাখেন, 4 দাঁত ভাই।
চার দাঁত, 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ জি, হরিয়ানাই তো ভাই।
হরিয়ানা তো হরিয়ানাই, হরিয়ানা যারা চেনে তাদেরকে নতুন করে বলার কিছু নাই, অনেক সুন্দর,
না না, এগুলা ছাগলে আসলে বর্ণনা দিতে গেলে নিজেরও খারাপ লাগবে, যে বুঝবি তার কাছেও খারাপ লাগবে, দেখ যে মনে হয় যে আমরা বুঝি না জন্য বলতেছে।
জি খারাপ লাগবে। জি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট 3.5 মাস পার হয়ে গেছে, একদম 100 হরিয়ানা পাটা দেওয়া।
পাটা তো 100% দেওয়া আছে। জি তবে
পাটা দিতেই বলে লিছে ওই লোকের 2000 টাকা খরচ হয়েছে পাটা দেখাতে, শুধু গাড়ি ভাড়া দিয়ে পাটা লাগ দিয়ে।
জি ক্রসের ছাগলগুলো হলেও হরিয়ানা হরিয়ানা পাটা দেওয়া হয়, বিটল বিটল পাটা দেয়, এটা যারাই পালন করে তারাই করে এগুলো মাশাআল্লাহ,
জি জি, আমাদের নাটোরে তো কোনো জাতের পাটার কমতি নাই ভাই, সর্বদিক দিয়ে সব পাটা আছে।
কমতি না, সবই আছে, সব পাঠাই আছে। অনেকে মনে করে যে শুধু সিঁড়ি আছে, শুধু বিটল আছে, না সব আছে এখানে।
আর না না,
দামটা কেমন আসবে?
এটা কিন্তু প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি থাকতেছে ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি? জি
এই যে বান টান ছেড়ে দিছে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন বান ছেড়ে দিছে।
ও বা পুরো তো ছেড়ে দিছে তো
হ্যাঁ এই দেখেন একদম মনে করেন ওর ভিতর কিন্তু মাখন খালি, বুঝতে না, ওগুলা বাড়ানোর দরকার নাই, ওগুলা বাচ্চার রিজেক্ট ভাই।
ভাই, ভাই দিলাম না ভাই, পুরো মাশাআল্লাহ পুরো।
দাম পড়ে ভাই এটা 22,500 ভাই।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন, কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মানে এই ছাগলটার কালারটা এত সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট
জি জি হ্যাঁ ভালো, খুব সুন্দর। হ্যাঁ এগুলোর থেকে সব অরিজিনাল বাচ্চা আসে ভাই, কসের কোনো বাচ্চা হবে না।
বাচ্চা আসবে। এটা কোন জাতের ভাই?
এটা আপনার নাগরা বেটল।
নাগরা বিটল। কানটা ওষার কিন্তু, আম পাতা কান যেটা বলি, আম পাতা কান, শিং পিছনে যে মাথা ভাঁজ, গলা কম্বল, মাশাআল্লাহ ফিটনেস হাড়ে মোটা এবং কালার ভাই মাশাআল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ আবার একটু শিরোয়েরও ভাব আছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা 4 দাঁত ছিল তো ভাই, নতুন 6 দাঁতে পড়ছে দেখেন।
জি, নতুন 6 হচ্ছে, 31-এর কাছাকাছি হাইট, আর একটু বাড়বে মাশাআল্লাহ।
জি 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 দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট মোটামুটি 2 মাস 4-5 দিন হচ্ছে ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, পাঠা
পাঠা অরিজিনাল পাঠা দেওয়া আছে
মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে আজকের কিন্তু প্রত্যেকটা ছাগলই সুন্দর পেলাম কিন্তু, একদম শুরু থেকে আমরা যদি বলি যে প্রত্যেকটা ছাগলই সুন্দর ছিল আজকে।
ভাই। বিষয় হচ্ছে ভালো জিনিসে ভালোই বলতে হবে ভাই। ধরেন নিজের জিনিস নিজের ছাগলে নিজে ভালো বললে হবে না, দর্শকের ভালো বলতে হবে।
জি না, সেটা অবশ্যই
আর আমার জানা মতন যাদের সঠিক জ্ঞান আছে, যারা ছাগল পুষে জানে বুঝে, তারা কোনো সময় খারাপ বলবে না।
যান, জি জি জি,
কারণ জানে যে মানুষের খারাপ বললে লাভ কি, যেটা সুন্দর সেটা সুন্দরই বলতে হবে ভাই। এ হচ্ছে বিষয়। কারণ আমি টাকা দিয়ে কিনছি, আমার যতদিন না দর্শক নেবে এতদিন আমার পুষতে হবে। তাহলে আমার কোন জিনিস মনে করেন যে ভালো, কোন জিনিস খারাপ আমার দেখে শুনে কিনতে হবে।
মায়ের সেটি সেটি
দর্শক অন্ধবিশ্বাসে আমার ঠিক নাই, দর্শক কিছু বোঝে না, কারণ আমি তো বুঝি। আমি বুঝে সেরে জল দর্শকের ঠকাই ভাই, সে ঠকা তো দর্শকের না, সে ঠকা আমার।
জি, আপনার নিজেরা নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করবেন,
সে মনে করেন যে হ্যাঁ নিজের ভবিষ্যৎ বাণী নিজে নষ্ট করতেছি, তাই না?
কারণ নিজের পায়ে নিজে কুড়াল মারা। খুবই সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হবে।
জি এটার দাম চাচ্ছি ভাই 18,500।
দামটা চাচ্ছেন
আমার কি হয়তো আমি যে জায়গাতে আমার 500 লাভ হবে ওখানে আমি মনে করেন যে লাভ করবো 300।
সেটাই। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে দিতে পারেন ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার কালারফুল ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
আর একটা খুব চমৎকার ছাগল ভাই, মাশাআল্লাহ দেখার মতো ছাগল।
জি জি
এটা কোন জাতের?
একদম 100 বেলচা তোতা।
100 ব্যবসা তো আপনি অনেক সময় কিন্তু 100 বিক্রি করেন ক্রসের দামে মাশাআল্লাহ।
জি জি
এই যে গলা কম্বল, 100 যারা চেন তা তো নতুন করে বলার কিছু নেই। তারপরে দেখে 100-এর মধ্যেও কিন্তু পার্সেন্ট থাকে।
জি জি
এই যে কানটা দেখবেন কি চমৎকার, অনেক বড় বড় কান, অনেক ওষার কিন্তু অনেক বড়।
জি হ্যাঁ জি শর্ট ব্যান্ড, এই দেখেন নাকি নিচের পাটি বাড়ানো, হ্যাঁ এই যে উপরে হাড্ডি বাঁকা দেখছেন, হ্যাঁ সর্বদিক দিয়েই।
এবং এই যে ব্যান্ডটা একদম রাউন্ড ব্যান্ড, এবং এই যে নিচে একদম চামচের মতো বাড়ানো। জি, গলা কম্বল ফুল ফুল গলা কম্বল, হাড়ে মোটা, একদম পুরোটাই গলা কম্বল কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর।
<laughs> জি জি
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা 6 দাঁত।
6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 6 দাঁত। জি জি জি
বিশেষ করে উন্নত জাতের 100% ছাগলগুলো দাঁতার পরে হিটে আসে।
জি কিন্তু দুইবার বাচ্চা দিয়েছে, দুইবারে দুইটা করে বাচ্চা হয়েছে ভাই।
এটা আপনার 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, কাছাকাছি হাইট, দুইটা করে বাচ্চা হয়েছে।
হ্যাঁ তৃতীয়বার প্রেগনেন্ট মোটামুটি 2 মাস পার হয়ে গেছে ভাই। হ্যাঁ এটা মনে করেন একদম 100 বেলচা তোতা পাটা দেওয়া আছে ভাই।
পাটা তো 100% দেওয়া। জি, তো লোম কিন্তু চেঞ্জ হচ্ছে, অনেকে নেওয়ার পরে জি
জি এই যে ফাল্গুন মাস যাচ্ছে না ভাই, চৈত ফাল্গুন মাসে তো গরু ছাগলের লোম এমনি পাল্টে ভাই।
পাল্টে। দামটা কেমন চাচ্ছেন?
জি পিওর বিটের ছাগল হিসেবে তো এগুলা 40-এর উপর বেচা কেনা হচ্ছে ভাই, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
40-এর উপরে। জি, পিওর বিট 40-এর উপরে হিট।
তবে একটা জিনিস মনে রাখেন দর্শক, আমি অরিজিনাল যত অরিজিনাল জিনিসই কিনি, যদি আমার পর্থা মতন না হবে আমি কিনবো না, পর্থা মতন কিনবো, দর্শকের পর্থা মতন দেবো।
পর্দায় দিবেন। জি, সেটাই
আমার বেশি দিয়ে কিনলে দর্শকের কাছে বেশি দিয়ে বিক্রি করতে হবে।
বেশি বিক্রি করে।
দাম পড়বে মাত্র 25,500। অরিজিনাল ছাগল, বেলচা তোতা ছাগল এবং গাব ছাগল।
ক্রসের ছাগলগুলো 26-27 বিক্রি হয়, সেখানে 100% ছাগল আমরা জানি যে 100% তোতাপুরি 40-এর উপরে যেতে হবে, সর্বনিম্ন 40 ছাপ পাবে না।
জি জি, এই রেটে জি 40-এর নিচে কোথাও পাবে না। এই রেটে এই দাম দেওয়া আমার পক্ষে যদি বলে যে আর একটা দেন, আমার পক্ষে কিন্তু সম্ভব না।
জি পারবেন না, পারবেন না। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক
বানটা একটু দেখে দেন ভাই, 1 সেকেন্ড লাগবে, একটু বানটা দেখে দেন।
জি, এই যে মানে মোটামুটি শুকিয়ে গেছে তো, হাট হয়ে গেছে।
একদম আটা হয়ে যাচ্ছে দেখেন, একবারে আটা হয়ে গেছে বান।
জি আট হয়ে যাচ্ছে। এবার ছোটো মোটো জাহাজ আর দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন, মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল ভাই, এবং মোটামুটি আমাদের ছোটো মোটো একটা গরুর মতো ছাগল।
জি জি, খুব দুধ হয় ভাই ছাগলের। হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল ভাই।
এটা কোন জাতের? পাঞ্জাব বিটল।
জি,
পাঞ্জাব বিটল জাতের ছাগলগুলো আসলে অনেক বড় বড় ছাগল ভাই, বিশাল বড় দুধ মাশাআল্লাহ।
বিশাল বড় হয় এবং মনে করেন যে দুধের রেকর্ড খুব ভালো হয় এগুলা ছাগলের।
এই যে কানটা কিন্তু ওষার পিছনে, জি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলা দেখেন নাকি এক হাত করে কান, আর ওষার কি দেখছেন, মুখের ব্যান দেখেন, হ্যাঁ শিংগুলা দেখেন, আর কালার মনে করেন যে আনকমন।
এই যে শিং পিছনে, জি খুবই সুন্দর। 33 প্লাস 34-এর কাছাকাছি হাইট ভাই। জি অন্য জায়গায় এটা 34 বলে দেবে, তবে আমরা 2 সুত কম রাখলাম।
34।
ছাগলটা কিন্তু এদিকে অনেক লম্বা ভাই।
হ্যাঁ দেখেন একটু মাথার থেকে দেখেন, একটা দিয়ে দেন 50।
জি এদিকে আপনার 50 ইঞ্চি লম্বা আছে ছাগলটা, 50 ইঞ্চি লম্বা আছে। সিনার ধরুন পাগুলো মোটা মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ,
মায়ের ফিটনেস কালার ভালো, আমার দাদার মতো, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো আসবে।
অরিজিনাল বাচ্চা আসে এগুলার থেকে নেই, একদম 100-100 পিন।
তবে প্রিন্টটা কিন্তু ভাই খুবই সুন্দর প্রিন্ট, মানে এটা হচ্ছে জল ছাপ।
হ্যাঁ, বয়স 6 দাঁত ভাই।
বয়সটা চলছে 6 দাঁত,
হ্যাঁ, নতুন 4 দাঁত থেকে দেখেন 6 দাঁতে কেবল পড়ছে, নিউ 6 দাঁত।
নতুন 6 দাঁত। জি একদম চকচকা, আর ফুল হয় না কিন্তু, জি একদম চকচকা মাশাআল্লাহ।
4 দাঁত করলে কেউ বুঝতে পারবে না, দেখেন, কারণ একদম চকচকা ছোট দাঁত।
সকাল বিকাল দাঁত ব্রাশ করে দেওয়া হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর।
<laughs> বিরাজ করা হয় ভাই।
দুধের রেকর্ড কেমন একটা?
দুধের রেকর্ড ভাই মাশাল্লাহ। হ্যাঁ দেখেন
অনেকে মনে করতে পারে যে বাট একটা ছোট, এটার বড় কখনোই হবে না ভাই, ভুল ধারণা। এই দেখেন, এই যে টানলে বড় হচ্ছে, তার মানে এটাতে দুধ আছে, এটাতে দুধ নাই, ব্যাপারটা সেটা।
না, তারপরে আবার ওই যে এটা দুধ নাই, ওই যে বাচ্চা ছাড়া ছিল, বাচ্চা এসে খায়া ফেলাইছে।
হ্যাঁ
আর মনে করেন যে এটাই মনে করেন যে আপনার এই বাচ্চা খাওয়ার কারণে মনে করেন বাট ছোট বড় হয়, কিন্তু বাচ্চা দেওয়ার পরে বাট দুইটাই ক্লিয়ার হয়ে যাবে, না হলে আমি ছাগল ব্যাগ নিয়ে নেব।
ভাই এ তো এক হাতে তো বের পাবো না, তো দুটো ক্লিয়ার, এক হাত কাজ হবে না।
না না, কিন্তু বাট দুটাই ক্লিয়ার। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ <laughs> ওটা ধরেন
এই বাবা,
আপনি পারবেন না। এই দেখেন সিস্টেম থাকতে হবে। এই দেখেন, এই যে দেখছেন, এই যে কি দুধ, একদম দুধ, সেই মনে করেন যে এই যে চলে যাবে।
ও আচ্ছা মাশাআল্লাহ। না মোটামুটি এর থেকে বাচ্চা আসবে তো সম্পদে আসবে, টাকা দিয়ে সম্পদ সংগ্রহ করতে হবে।
জি জি, তবে হ্যাঁ এগুলা তাই ভাই, যেগুলো যারা মনে করেন যে 10টা পালার দরকার নাই বা 5টা পালবো না, একটা ছাগলই পালবো যত্ন সহকারে, সে আনকমন ছাগল হতে হবে, তাদের জন্য এই ছাগলটা।
জি একটা পালবো, জি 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 তাদের জন্য পারফেক্ট। দুধ একটাতে দুধ কম আসে, জি বাচ্চা খাওয়ার কারণে আবার ঠিক হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
জি জি জি, ওটা বাচ্চা খাওয়ার কারণে, ওটা আবার বাচ্চা দেওয়ার আগ দিয়ে দুইটা বানে ক্লিয়ার হয়ে যাবে, যদি ক্লিয়ার না হয় ছাগল আমি ব্যাক নিয়ে নেবো, টেনশনের কারণ নেই।
জি মাশাআল্লাহ। জি
গাবের বয়স চলতেছে 1 মাস পার হয় 1.5 মাসে পড়লো কেবল, একদম 100 নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
পাড়া তো 100% আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, তৃতীয়বার প্রেগনেন্ট, আল্লাহর রহমতে প্রেগনেন্টও ঠিক হয়ে গেছে, দুধও মোটামুটি ধরেন যে এখনো মাসখানেকের উপর দুধ পাবে।
তবে তৃতীয়বার প্রেগনেন্ট আর কি মাশাআল্লাহ। জি তবে এটা কিন্তু আর একটু বাড়বে, যে আর বাড়বে।
জি, অনেক বড় হবে ভাই। গলা কম্বল দেখেন একদম,
জি গলা কম্বল পুরাই পুরাই, গলা কম্বল তো পুরাই।
এ দেখেন কি গলা কম্বল,
এই যে গলা কোমর ফুলে যায়,
এগুলা ধরেন আসলে 30, 35, 40 হাজার করে বেচা কেনা হচ্ছে। ধৈর্য সহকারে ছাগলটা পালবেন, অবশ্যই ছাগলের থেকে লাভ হবে ভাই। মনে করেন যে যেহেতু 1.5 মাস চলতেছে রানিং বয়স প্রেগনেন্টের, আল্লাহর রহমতে প্রেগনেন্টও মিস্টেক করবে না। আর দুধ প্রত্যেক দিন ধরেন পাওয়া হয়তো যাচ্ছে।
সেটাই সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
জি
এটার দাম পড়বে ভাই 25,500।
ভাই, এই মুহূর্তে টাকা থাকলে বিশ্বাস করেন ছাগলটা আমি এইটা নিয়ে যেতাম, এটা আমি নিয়ে নিতাম।
ছাগল এটা নিয়ে কারাকারি বাঁধবি ভাই, আজকের ভিডিও ছাড়া মাত্র এই ছাগল নিয়ে কারাকারি বাঁধবি। কিন্তু দর্শক আমি সবাই দিতে পারবো না, কিন্তু একজনকে দেবো।
তবে আজকে যতটা সাশ্রয় দিলেন, যত ভালো ভালো ছাগল ভাই, আশা করি এরকম সাশ্রয় দেওয়ার চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, 34 ইঞ্চির কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগল, চারদিকেই সুন্দর, মানে কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই রোজার মাসে আমার টানে বা দর্শকের ভালোবাসার যে এত দূর থেকে কষ্ট করে আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি,
এবং আমার নিয়মিত যারা দর্শক ভিডিও দেখেন তাদেরকেও অনেক ধন্যবাদ ভাই।
আমাদের ফরিদপুরের এক ভাই কিন্তু আমাদের ভিডিও নিয়মিত দেখেন, উনি আজকে আসার কথা ছিল সম্ভবত না, সামনের সপ্তাহে আসবে, সামনের সপ্তাহে আসবে।
ঠিক আছে, জি সামনের সপ্তাহে আসবে। যদি আমার থেকে কেউ কোনো কিছু নিয়ে যদি মানে কোনো ক্ষতিগ্রস্ত হন, আমার জানা মতন হয় না ভাই, কিন্তু তারপরে আমাকে বলেন, আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব।
চেষ্টা করব। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।